দেখতে পাচ্ছেন গ্লাস কাপ বিশাল আকারের।
পিওর নদী, এক পিওর নদী এক হাজার পঞ্চাশ। ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকগুলা কাতল মাছ পেয়েছে তারা। হয়তো এই মাছ ঝড়ের কবলে কোনো জায়গা থেকে ছুটে এসেছে, সেজন্য প্রচুর কাতল মাছ ধরা পড়তেছে। তো এগুলা নিলামে বিক্রি হবে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। যারা দূর থেকে আসতে চান, ঢাকা থেকে বিশেষ করে যারা আসতে চান, তারা ঢাকা গুলিস্তান থেকে আরামবাস এবং নগরবাস আসে, আর কদমতলী থেকে সিএনজি আসে, আসতে পারেন। এবং সকাল সকাল আসলে বেশি ভালো হয়, সকাল ছটা থেকে আটটা পর্যন্ত বা সাড়ে সাতটা পর্যন্ত মাছ নিলামে কেনা বেচা হয়ে থাকে খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে। তো যারা আসতে পারবে না তাদের জন্য আরেকটা সুব্যবস্থা রয়েছে, সেটা হচ্ছে আমরা মাছ কিনে বর্তমানে ডেলিভারি করি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে। যদি কেউ মাছ নিতে চান, ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কেননা ভিডিওর মধ্যে কি কি মাছ রয়েছে, কি কি কোয়ালিটির মাছ বর্তমানে আছে সেটা দেখানো হয়েছে। আশা করি সম্পূর্ণ দেখবেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। কয়টা গেছে গা ফালাইয়া? এই চাস্তো ভাই, কয়টা গেছে গা?
সাত আটটা গেছে।
সাত আটটা ফালাই গেছে গা। এই দেখেন কাতল মাছ নিয়ে আসছে, ধরা পড়ছে। পেটিতেও আছে। কয় কি কতগুলো পাইছেন আজকে? পঁচিশ ছাব্বিশটা। আগের তুলনায় কি এখন মাছ কেমন? আজকে মাছ একটু মোটামুটি ভালোই। আচ্ছা ঠিক আছে, দেখা যাক, আমরা দেখিয়ে নিলাম কত টাকা বিক্রি হয়।
পাইকার এই যে
হ্যাঁ ঠিক আছে।
কত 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 পনেরোশো টাকা রাখ, পনেরোশো টাকা রাখ। কত এই মেয়েটা কত? পনেরোশো টাকা রাখ, পনেরোশো টাকা রাখ। কত কত সবুজ বলে কত কত? এই যে সাতশো, সাতশো বড় সাতশো, বড় সাতশো, বড় সাতশো, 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 সাতশো না টাকা এটার পর আটশো, আটশো, আট টাকা, আট টাকা আলিম মেনসের বোধাই বানাইস না করলাম। আটশো, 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 আটশো। কত কত? আটশো টাকা ওই বাটা দেখাম দিয়ে মার খামনি। আটশো, আটশো একদম তাজা। আটশো কামড় দিয়ে দেখ, স্বাদ না লাগলে টাকা ফেরত। নশো, নশো নগদে কামড় দেবেন। নশো, নশো, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এগারোশো সত্য কথা বলছে, এগারোশো, এগারোশো, আড়াইটা, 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 এগারোশো টাকা, একদম বারোশো, বারোশো, বাড়াইটা, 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 তিন দাঁড়িয়ে দেন।
নগদে মাছ খায়া নিবে এখান থেকে, কি মাছ খায়া নিবে এখান থেকে? হ্যাঁ
কত প্লেয়ার একটা নেই? কত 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 কত?
তরকারি ফেরত,
না থেকে
স্বাদ না হলে টাকা ফেরত।
ছয়শো ছয়শো বারোশো, তেরোশো, দেড়শো, চোদ্দ, ষোলোশো, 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 ষোলোশো,
ষোলোশো। দেন কেমন ডাক ওঠে। হ্যাঁ, বংশগত,
ষোলোশো, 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 আর নাই কত? ষোলোশো,
বংশগত মাছে,
ষোলোশো, ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, সতেরো গুরু আগে
ষোলোশো পঞ্চাশ ধরছিলাম রে। হ্যাঁ, আমরা সতেরো
সতেরোশো, সতেরো, আঠারোশো, আঠারোশো টাকায় জমিদার মোল্লা। আঠারোশো, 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 আঠারোটা, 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 আঠারোশো টাকা এক দেড় দুই তিন, আঠারোশো টাকা দেন হালিম শিকদার।
বংশগত এটা এটা।
এটা কত? এটা কত?
সাত হাজার টাকা ডাক উঠেছে পদ্মার ফ্রেশ পাঙ্গাস। কি গেল বড়? দেখি বড় মাছ আসছে নাকি।
একুশশো, একুশশো, একুশ, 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 বেড়া, একুশ, বাইশ, তেইশ, সাবাস, তেইশশো, বুড়া বেড়া খেপছে, তেইশশো, চব্বিশ, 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 পঁচিশ, জ্বালা জ্বালা লাভ করে খাবেন,
একুশশো মেগেল মাছ, পঁচিশশো। জালেরা জালেরা ভাগ করে খাইবেন।
পঁচিশ, ছাব্বিশ, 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 সাতাইশ, সাতাইশ, বুড়া বুড়া খেপে গেছে গা, সাতাশ, আড়াইশ, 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 উনত্রিশ, তিন হাজার, সাবাস,
মাছটা হয়েছে দে। হ্যাঁ, এই
তিন হাজার একশো, তিন হাজার একশো, দুইশো, দুইশো, তিন হাজার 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 দুইশো, এক দুই আড়াই পনেরো তিন, তিন হাজার তিনশো, তিন হাজার তিনশো, তিন হাজার তিনশো, চারশো, তিন হাজার চারশো, তিন হাজার চারশো, চারশো, তিন হাজার চারশো, তিন হাজার চারশো, তিন হাজার চারশো, তিন হাজার চারশো, এক দুই আড়াই পনেরো তিন, তিন পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো, ছয়শো, ছয়শো, তিন হাজার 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 ছয়শো, এক দুই আড়াই পনেরো তিন, তিন হাজার ছয়শো টাকা।
দেখুন তিন হাজার দুশো টাকা ডাক উঠেছে, তিন হাজার পাঁচশো ছয়শো। দেখেন কিভাবে নিলাম উঠতেছে।
এই ছয়টা খেপে গেছে গা।
হুম, দশ হাজার পাঁচশো টাকা ডাক উঠেছে এটা, দশ হাজার পাঁচশো হালিম চাচাই পেয়েছে।
চোদ্দ, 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 তিন হাজার ছয়শো টাকা।
পদ্মার ফ্রেশ। কি মাছ? নাকি গ্লাস কাপ না? গ্লাস কাপ মাছ। এই তো এই তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ বিশাল সাইজের পদ্মার গ্লাস কাপ মাছ চলে আসছে। আপনারা আরোদের নাম বলে দেন।
আপনার নাম কি? আপনার নাম কি?
শামীম মোল্লা।
শামীম মোল্লার আড়তে দেখতে পাচ্ছেন গ্লাস কাপ বিশাল আকারের।
এটা মেঘলা আড়ত, মেঘলা আড়ত পদ্মার, পদ্মার মাছ, এটা অরিজিনাল পদ্মার খাঁটি, এটা কোনো ভেজাল নাই।
মেঘলা আড়তে, হ্যাঁ খাঁটি,
এই
ঠিক আছে রাখেন। ওকে,
এই দো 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 দে
এটা অন্য একটা
আস্তে আছে
অবস্থায় আছে।
আই ষোলোশো, আই ষোলোশো, আই সতেরোশো, দুই হাজার কাটা, দুই হাজার, দুই হাজার টাকা, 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 একুশশো, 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 বাইশশো, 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 বাইশশো টাকা, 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 বাইশশো, তেইশশো, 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 চব্বিশশো, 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 চব্বিশশো টাকা গেল, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, কিউট মাল, একদম কিউট মাল।
মাছ কিনুম দেখ কেমনে কিনুম নাই, সমস্যা নেই। কিউট মাল।
পঁচিশশো, পঁচিশশো, পঁচিশ, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা লাগে শেষ।
ছাব্বিশশো,
ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো কত ভাই? ছাব্বিশশো টাকা, সাতাইশশো, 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 সাতাইশশো টাকা এক দশ বলে দেন, সাতাইশশো টাকা দাম দেন। এই মাছটা দেন, এই মাছটা দেন, কারণ
আগে বিট দিয়ে দেয়,
আগে বিদ্যা দেন। আগে তো বিদ্যা পরে কইলে এটা আগে তো আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় তেরোশো, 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 কি ভাই চোদ্দশো, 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 দুই এক পার্সেন্ট, চোদ্দশো, চোদ্দ, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো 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 টাকা ষোলোশো টাকা ষোলো সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো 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 আঠারোশো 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 টাকা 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 টান দেন ভাই।
চোদ্দশো। এই চোদ্দশো বলছে আগে, এ আগে বলছে। মনে না বাল ওই কি গেছে কি গেছে? কোথায় কোথায় কোথায়?
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, ফ্যামিলি সাইজ এক হাজার এক হাজার
পঞ্চাশ কইছে এই যে নে
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ। দেখছেন এটা পিওর মাছ, এক হাজার পিওর নদী, এক পিওর নদী, এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ হ্যালো এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এগারোশো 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 ওটা করে এগারোশো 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 পান্তা এগারোশো পান্তা মাছ দেখতে পাইলো না।
গাঙ্গের কিং নাঙ্গের
এগারোশো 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 টাকা গুঁড়ো মতো দা লাগো কত?
তেরোশো টাকা একদম তাজা শিলং মাছ।
তেরোশো তেরোশো দেন তেরোশো চোদ্দ চোদ্দ বুড়ো বেড়াকে চোদ্দ পনেরোশো পনেরোশো ষোলোশো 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 হ্যাঁ আলেন ঠকাইছে ঠকাইছে টাকা ষোলোশো জানলার মন ভরাতে ষোলোশো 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 ষোলোরিকা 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 সতেরোশো টাকা এই বেড়াকে আপনি না ভাই সতেরোশো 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 সতেরোটা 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 সতেরোশো টাকা সতেরোশো খারাপ নাম তো টিয়া লেখাই না সতেরোশো আমি সতেরোশো টিয়া লেখাই না সতেরোশো সতেরোশো না না কত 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 কত
সতেরোশো টাকা, সতেরোশো টাকা হলো মাছগুলো।
এগারোশো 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 হওয়ার পরে কই গেল রে? এগারোশো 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 ধন্যবাদ I love you. এগারোশো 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 বারো বারো এগারোশো এগারোশো ঘুরাই গেছে তো ভালো বুঝো এগারোশো এগারোশো।
চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দশো পনেরোশো দাদা আমি রাখি বলেছি আর পনেরোশো পনেরোশো
তিনশো নশো তিনশো বাইলে বল। আমি আগে মারিয়া লাগছি ষোলোশো
ষোলোশো ষোলোশো ষোলোশো ষোলোশো ষোলোশো ষোলোশো ষোলোশো টাকা। হ্যাঁ আশা বসে আসলো ষোলোশো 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 টাকা ষোলোশো টাকা।
টান দেন ষোলোশো টাকা পাইছে।
ষোলোশো টাকায়।